মাশাআল্লাহ। আচ্ছা, ঈদের বাকি আছে আর কয়দিন?
এই আছে পাঁচ দিন।
পাঁচ দিন। পাঁচ দিন কি ভাগে পাবো আমরা?
না পাবো তো, আছে যেতে পাবো,
না, পাঁচ দিন কেন? একদিন বন্ধ রাখা লাগবে না?
পাঁচ দিনই পাবো, পুরো পাঁচ।
পুরা পাঁচ দিন পাবো? আচ্ছা, পাঁচ দিন জুড়ে যদি একটা ধামাকা হয় কেমন হয়?
সেই হয়, ভালো হয় অনেক।
তাহলে আজকের থেকে কি ঈদের এই ধামাকা অফার ফারুক ভাই শুরু?
হ্যাঁ শুরু শুরু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবেই আজকে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভটা চলতেছে দুই জায়গা থেকে, আগেই বলে দিই, Faruk Motors official YouTube channel, Faruk Motors Facebook page. প্রকৃতভাবে অনেক ভাই আছেন আমার যে ফারুক ভাই আপনার রিয়েল পেজ কোনটা আছে না? আমার রিয়েল পেজ হলো এই ফারুক মটরস, তার পাশাপাশি আমাদেরই পেজ আরো তিনটা আছে, যেটা হলো biker Faruk, Faruk Motors reels, Faruk Motors official. আমাদের পাশাপাশি তিনটা পেজ আমাদের আছে, সবই ভিডিও আপলোড করে আমরা দেখবেন। কারণ বাইক তো মেলা ভাই, এক চ্যানেলে এত ভিডিও ছাড়লে ওই ফেসবুক কোম্পানি মোটামুটি ভাবে আঙ্গুরে আবার বহাই দিব এত ভিডিও ছাড়লে নাকি, এর লেগে ভাগে ভাগে ছাড়তে হয়। কথা না বাড়াই না, আল্লাহর নামে শুরু করা যাক।
শুরু করা যাক।
হ্যাঁ, বিসমিল্লাহ। কারণ আজকে ব্লগ যাইতেছে না, ব্লগ যে কোন সময় যাই পকে যাইব না, হ্যাঁ, যার কারণে দুই জায়গা থেকে লাইভে আসা। কারণ ফেসবুক বাইরে দেখবো ইউটিউব বাইরে কি দোষ করলো, ঠিক না? আমার ফলোয়ার্স দেখবো, সাবস্ক্রাইবাররা কি আনলো। এখন আজকে একটা ভিন্ন গল্প আছে,
ভিন্ন গল্প।
আহ গল্পটা আমি এতে বলি, এটা লাইভের মাঝখানে যাইতে পারি বা লাইভের শেষও যাইতে পারি।
আচ্ছা,
আমি যে একটা কথা কইছিলাম, হ্যাঁ, আমি যে একটা কথা কইছিলাম যে এখন জিনিসটা কেমন দেখা যায়, আপনারা তো আপনারা ওদিকে তাকায়, আমি যে উঠে এলাম, আপনারা খেয়াল করেন না।
চকমক করতেছে।
আপনারা থাকেন হলো বৃন্দাবনে। কথা হলো দাদা আর নাতির একটা সম্পর্ক,
হ্যাঁ
এটা যার দাদা আছে, যে নাতির দাদা আছে, সে জানতে পারে দাদা কি মূল্যবান জিনিস।
আছে।
আর যেই দাদার নাতি আছে সেই দাদা জানে যে নাতি কি জিনিস। এমনটা মাঝে মধ্যে হয় যে আমার গাছের গোড়াই আমার দাদা, হ্যাঁ, একদিন একটা সেলাবরেট দেখাইছিলাম না, আজকে আবার একটা সেলাবরেট দেওয়া আমাদের দাদা নাতির কি সম্পর্কটা, নাতির জন্য দাদা কি না করতে পারে, আজকে এই লাইভে দেখাবো। গাড়িটা মোবিল মোবিল চেঞ্জ করতে গেছে, এই ফাঁকিতে আপনাকে এই বাইকটির প্রাইস এন্ড মডেল বলে দিই সংক্ষেপে, নাকি?
ওকে,
Gixxer S F F I A B S, Gixxer S F F I A B S দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস দুই লাখ চল্লিশ হাজার টাকা একদম, দুই লাখ চল্লিশ।
আচ্ছা, মাত্র দুই লাখ চল্লিশ এফআইএবিএস,
হ্যাঁ, যারা একটা অক্ষয় গাড়ি কিনতে চান, মানে অক্ষয় মাল আমরা বলি না যে এই মালটার কোনো ক্ষয় নাই, আরে তাই বলে কি ক্ষয় নাই?
মানে কোনো ক্ষয় নাই,
না, ক্ষয় হয়, তবে সময় লাগে ক্ষয় হইতে।
মানে দীর্ঘ সময় লাগে।
হ্যাঁ, এই যে দেখেন শাইন, হুন্ডা কি শাইন, এই যে হুন্ডা শাইন, এ রিয়েলি হুন্ডা শাইন।
হুন্ডা কিন্তু শাইন,
হ্যাঁ, দশ বছরের কাগজ করা জাপানি মাল, দড়ি একটা ঢাল। হ্যাঁ, এই মালটা আপনি খালি চালাইবেন, ওর ভিতরে যদি যারা পরিমাণ তেল থাকে ও গেরানেও চলে,
মানে তেলের গ্রামে চলবো।
কথা বলছেন? আর এর ভিতরে যদি আপনি মনে করেন একটা গরু লইয়াও টানবেন, মানে ও না কই মনে চলবো, ও ধাক্কা ধাক্কা হইলেও চলবো, আপনার ও কষ্ট দিব না। এটা সেই বাইক, এটা আপডেটটা বাড়িয়েছে, এটা আবার এত টাইট না, এটা আপডেট যেটা আছে এটা আবার এত টাইট না, এইটা যেমন টাইট। কথা বলছেন?
আচ্ছা, কত?
মাত্র প্রাইস কত? মাত্র প্রায় সত্তর হাজার টাকা, হুদা সত্তর হাজার টাকা
হুদা সত্তর হাজার টাকা। কি গো, হুদা সত্তর হাজার টাকা এই ভাই।
এই বাইকটা, অক্ষয় মাল। আপনি এমন ভাবে রাখছেন, আমি বাইকটা আমি দেখাবো। এটা শুরু করেন, তেরো জিবি ভার্সন ফোর, তেরো জিবি তেইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, কাল দিবি। হ্যাঁ, এবিএস মাত্র দুই লাখ তিরিশ,
তারপরে আছে যে আপনার জিএসএক্স ব্র্যান্ডেড আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকায়।
জিএসএক্স ব্যান্ডেড মাত্র এক লাখ ষাট। আচ্ছা,
এরপরে আছে যে আপনার এই F I A B S Hero thriller four one test, মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকায়।
four P one test মাত্র এক লাখ আশি। গাড়ি কিন্তু পাবেন নতুন,
অস্ট্রেলিয়ান কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র বরাবর তিন লাখ টাকায়।
কেটিএম বিয়োগ। আচ্ছা, নতুন গাড়ি কিন্তু হুন্ডা র্যাপসল।
হুন্ডা র্যাপসল দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, তিন লাখ তিরিশ। আচ্ছা,
Yamaha Fazer version two F I দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যে এক লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা ইয়ামা ফেজার।
ব্ল্যাক কালার মাত্র এক লাখ নব্বই। গাড়ি কিন্তু পাবেন পঁচিশের মডেলের মতো।
পাশাপাশি আছে এই কয়টা খারাপ লাইফ নষ্ট হলোই জিএস এক্সআর, জিএস এক্সআর দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
জিক্সার জিএসএক্সআর, হ্যাঁ দুই লাখ ষাট হাজার টাকা জিএসএক্সআর।
এই ঈদের বাম্পার অফার এইটা।
আচ্ছা
জিএস এক্সআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, তিন লাখ দশ হাজার টাকায়।
এবিএস তিন লাখ দশ,
জিএস এক্সআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, তিন লাখ টাকায়, এই দুই লাখ নব্বই হাজার টাকায়।
মডিফাই করা বরাবর তিন লাখ, আরো দশ হাজার ডিসকাউন্ট।
এরপর আছে আপনার F Z version two Armada blue double disc, navy colour আর কি, ঠিক আছে, আর্মাডা ব্লু না তো army colour, double disc দুই হাজার দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ সত্তর হাজার টাকা।
Double disc, army colour, army colour, army colour, মাত্র এক লাখ সত্তর, double disc,
Hero Hunk double disc Hero Hunk দুই হাজার বিশের মডেল হট শোরুম পেপার, মাত্র প্রাইস পঁচানব্বই হাজার টাকায়।
মাত্র পঁচানব্বই,
হ্যাঁ, এরপরে আছে Gixxer Gixxer monotone, Gixxer monotone দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
monotone red colour, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা
এরপরে আছে সিবি শাইন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস এক লাখ টাকায়।
হোন্ডা সিবি শাইন, আচ্ছা বরাবর এক লাখ, হোন্ডা লিভো,
হুন্ডা লিভো দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, hydraulic brake, digital meter, price হলো মাত্র আপনার ইয়ামা স্যালুটো দুই হাজার বাইশের model, on test, showroom paper, আর না এটা অন টেস্ট,
আচ্ছা আচ্ছা চব্বিশের রেজিস্ট্রেশন, আচ্ছা কেনা হয়েছে চব্বিশে,
তো কেনা হয়েছে চব্বিশে, আর প্রাইস হলো মাত্র এক লাখ টাকায়।
বরাবর এক লাখ,
এরপর আরেকটা আছে নাম্বার গাড়ি ইয়ামা স্যালুটো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকায়।
উনিশের মডেল, হ্যাঁ মাত্র নব্বই,
এর পাশাপাশি আছে হিরো এই ইগনিটর, হিরো ইগনিটর দুই হাজার এই আপনার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকায়।
হিরো ইগনিটর রেড কালার, উনসত্তর হাজার,
এরপর আছে আপনার এই টিভিএস স্ট্রাইকার দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, আর প্রাইস হলো মাত্র পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ মাত্র পঁচাশি হাজার,
এরপরে যদি আপনার লিফান কেপিআর একশো পঞ্চাশ সিসি দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র আশি হাজার টাকা লিফান কেপিআর।
গরিবের সিবিআর, হ্যাঁ উনআশি হাজার টাকায়।
এরপরে আছে আপনার ক্যাফে রেসার একশো পঁয়ষট্টি সিসি বিশের মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা ক্যাফে রেসার।
আচ্ছা মাত্র পঁচাশি হাজার টাকা ক্যামেরা,
এরপরে আছে জিক্সার এস এফ দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ,
R one five version two বারো মডেল, দশ বছরের কাগজ করা, পঞ্চাশ হাজার টাকায় মডিফাই করা, আর প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ,
এরপর R one five version two বারো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এটা মডিফাই, মাত্র এক লাখ চল্লিশ,
এরপরে জিপিএক্স ডেমন জিপিএক্স ডেমন বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
যেমন হ্যাঁ
আর এই সাইলেন্সার হলো হলার লাগানো, যার কারণে দাম কম আছে, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা ABS GPX demon, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এবিএস জিপিএক্স ডেমন হলার লাগানোর কারণে সাইলেন্সার থাকলে দাম থাকতো মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
ভালো লাগানো আছে। কত? Black colour মাত্র দুই লাখ। আচ্ছা, আরো দশ হাজার বাড়তো।
এরপর আছে পালসার, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ হাজার টাকায়।
পালসার ডাবল ডিস্ক লাখ পঁচিশ হাজার,
এরপর আছে Gixxer monotone, Gixxer monotone দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
silver colour লাখ পাঁচচল্লিশ,
এরপরে এই পাশে আর আগে জিপিএক্স ডেমনটা,
যেমন black colour
GPX demon black colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এটা আবার সাইলেন্সার নতুন লাগাইছি, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর একটা
জিপিএক্স ডেমন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ,
যান পাঁচ হাজার টাকা কমাই দিলাম, ভুল কিনলে হয়েছে, ভুলে ক্যাশও দিলাম পাঁচ হাজার টাকায়, দুই লাখ তিরিশ হাজার টাকা জিপিএক্স ডেমন এবিএস, কমছে নাকি?
আরো পাঁচ হাজার কমলো, কমছে।
এরপরে আছে যে আপনার এই জিক্সার মনোটন, জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়।
আর একটা মেরুন কালার ষাট,
এরপরে আছে যে আপনার জিক্সার মনোটন উনিশের মডেল, ডাবল ডিস্ক, মাত্র প্রাইস হলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
ডাবল ডিস্ক পঞ্চান্ন,
তারপর আছে জিক্সার না F Z version three, F Z version three three D logo, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ টাকায়, বরাবর দুই লাখ টাকায়।
বরাবর দুই লাখ টাকায়।
তারপরে আছে দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Gixxer monotone black colour, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়।
black colour চল্লিশ,
এরপরে আছে জিক্সার মনোটন বাইশের মডেল, দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, এক লাখ ষাট হাজার টাকায়।
আরো একটা নতুন লাখ ষাট,
এরপরে আছে জিক্সার কার্বুরেটর ভার্সন নেকেড, দুই হাজার বাইশের model, one test showroom paper, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
নাকি এক লাখ পঁচাত্তর হাজার,
এরপরে T V S four V X connect A B S, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
A B S এক লাখ পঁচাত্তর হাজার,
তারপর আছে carburettor version Gixxer S F latest version, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
latest version মাত্র দুই লাখ তিরিশ,
এরপরে T V S four V X connect A B S double disc, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
black colour সত্তর,
তারপরে T V S four V X connect A B S double disc A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর,
T V S four V X A B S double disc, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
black colour এক লাখ সত্তর,
T V S four V double disc, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
double D এক লাখ পনেরো হাজার
F Z version two, F Z version three, three D logo, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের না বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকায়।
ব্ল্যাক কালার দুই লাখ তিরিশ হাজার।
এফজেড ভার্সন থ্রি উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়।
ব্ল্যাক কালার আরো একটা এক লাখ ষাট হাজার টাকা।
এখানের ভিডিও শেষ, এবার যাবো আমার ভার্সন কি, ও আরো গাড়ি আছে, বাবা রে বাবা, তোরা এবার ওরে আল্লাহ রে আল্লাহ, আমি তো মনে করছি শেষ, একটু আবার নাস্তা খেয়েছিলাম, এই তো খাওয়া হজম হয়ে গেছে।
আছে তো।
F Z version two black colour, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
সত্তর
কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আছে
কেটিএম আরসি আছে মাত্র অনলি ওয়ান পিস, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, যে আগে আইবো আগে পাইবো। এরপরে আছে যে আপনার এটা কি বলা হয়, হিরো কারিশমা, মাত্র দুই লাখ আশি হাজার টাকা কারিশমা।
দুশো দশ সিসি, দুই লাখ আশি হাজার টাকা দুশো দশ সিসি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন এটা লাইভ করবো, এখন লাইভ করবো, মানে সেল আপডেট দেবে। এখন গাড়ি আইছে, গাড়ি আইছে, আজকে লাইভে সেল আপডেট কয় কেজি আরো কিনলো আর দায় পাইবেন কিনা এটা একটু লাইভে আমরা জানবো।
মানে লাইভে সেল হবে, লাইভে কেমন সেল হবে?
দাদা নাতির ঘটনা, আপনি একটু লাইনে থাকেন। আরো গাড়ি আরো মানে যে নতুন নতুন বাইক কালেকশন আইছে দেখতে পারবেন, খালি একটু লাইনে থাকেন। গাড়ি যান আমি আইছে আইছে আইছে, আরে মানে দাদা মাটা যাও না আইছে, আর চাইছিল আইন আইন আইছে। আমি আপনাকে বলছিলাম লাইভের ভিতরে যে দাদা নাতির সম্পর্কটা কেমন হয়।